Learn with A T.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো তাসনিমের আজকে পড়াশোনায় রয়েছে প্রথমে ছানা। তো আমরা ওর কাছ থেকে ছানা শুনে নেব।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পাঠ করবো সানা সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
তো এরপর আছে হচ্ছে আরবি পড়া আল্লাহু ছড়া। তো গতদিনে আল্লাহু ছড়া পড়েছে, ওর মুখস্থ আছে, এখন ওর কাছ থেকে আমরা শুনে নেব। আল্লাহু।
আল্লাহু আল্লাহু খালেকু কুল্লি শাইইন, আল্লাহু কাদেরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইয়িন।
গুড। এবার বাংলা অর্থ বলো দেখি।
আল্লাহ আল্লাহ মহান স্রষ্টা সবার সর্বশক্তিমান, সকল জীবের রিজিক রিজিকদাতা, সবই তোমার দান।
গুড। এরপর এরপর আছে হচ্ছে ইংরেজি রাইমস, সোনামণি পড়বে আজ abcd. এটাও কালকে পড়িয়েছিলাম, ওর মুখস্থ আছে, ওর কাছ থেকে শুনে নিব আমরা।
সব এবিসি সোনামণি পড়বে আজ abcd, তারপর শিখবে সে E F G H I J K L M, শেখা করে শেষ N O P Q R, মনে রাখবে বেশ এস টি ইউ ভি, পড়বে খেলে হেসে ডাব্লিউ এক্স ওয়াই জেড সকলে এসেছে।
এরপর আছে বাংলা ছড়া ভোর হলো। তো ভোর হলো ছড়া তাসনিম এমনি পারে, শেখাতে হবে না, ও এমনি পারবে। তো আমাদের আরবি সব Alphabet শেষ হয়ে গিয়েছে, তারপর ইংরেজি Alphabet শেষ হয়ে গিয়েছে, তারপর স্বরেয় সরেয়াও সব শেষ হয়ে গিয়েছে, স্বরেয় থেকে ও পর্যন্ত। শুধু বাংলাটার কিছু মানে কয়েকটা অক্ষর বাকি আছে। তো ক্লাসের এই ছড়া কবিতা শেখার পাশাপাশি আমরা ওগুলো শেষ করে ফেলবো। তো প্রথমে ওর কাছ থেকে ছড়া শিখবো, তারপর একটা এক্সট্রা অক্ষর শিখে নেব আমরা।
ভোর হলো লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর হলো খোকমণি উঠোনে, ওই ডাকে জুই শাকে ফুল খুকি চুটুলে, খুলি পাল তুলি হাল খুলি হাল তুলি পাল ওই তরে চললো, এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে রসে উঠে রসে কলে রস্তায় চাঁদা ভাই টিপ দেয় কপালে।
খুলি হাল। তো কয়েকদিন আগে আমরা পড়েছিলাম হচ্ছে ফ দিয়ে, আর আজকে পড়বো ব দিয়ে শব্দ ও ছড়া। তো ব, বতে বই, বতে বক,
ব বতে বই, বতে বক,
বতে বই,
বতে বই, বতে বক,
বক। বই পড়ে শিখতে হয়,
বই পড়ে শিখতে হয়,
বই পড়ে শিখতে হয়।
বই পড়ে শিখতে হয়।
বতে
বতে বই, বতে বক, বক বই পড়ে শিখতে হয়।
গুড। তাহলে আমরা পুরোটা ক থেকে একবার রিভাইজ করে আসি।
ক কতে কলম, কলম দিয়ে লেখা শিখি। খ খতে খাতা, খাতা পাতায় পড়া লিখি।
গ।
গ গতে গাভীর দুধ খেতে ভালো।
ঘ।
ঘ খতে ঘড়ি দেখে সময় বলো। ঙ ঙতে ব্যাং, ব্যাং ডাকে আশেপাশে রং উঠেছে বৃষ্টি বসে।
চ।
চ চতে চাঁদ, চাঁদ উঠেছে নীল আকাশে।
ছ।
ছ ছতে ছাতা হাতে দাদু হাসে।
জ।
জ জতে জাহাজ চলে সাগর জলে।
ঝ।
ঝ ঝতে ঝর্ণা জলে বরফ গলে।
ইয়।
ইউ ইতে মিয়া, মিয়া ভাই হাটে যায়।
ট।
ট টতে টুপি, টুপি আরে সম্মান।
ঠ।
ঠ ঠতে ঠেলা গাড়ি, ঠ ঠতে ঠান্ডা, ঠান্ডা বাতাস গা জুড়ায়।
ড।
ড ডতে ডাব, ডাবের জল তৃষ্ণা মিটায়।
ঢ।
ঢ ঢতে ঢতে ঢাকা, ঢাকা শহর আলোময়।
মূর্ধন্য।
মূর্ধন্য, মূর্ধন্যতে মূর্ধন্যতে পূর্ণি, পূর্ণিমার চাঁদ মূর্ধন্যতে পূর্ণ, পূর্ণিমার চাঁদ পূর্ণ হয়।
পূর্ণ। ত।
ত ততে তালা, তালা আছে চাবি যায়।
থ।
থ থতে থালা, থালা ভরা ফল খায়।
দ।
দ দতে দয়া, দ দতে দান, দান করলে পুণ্য হয়।
ধ।
ধ ধতে ধান, ধ ধতে ধুরিয়া, ধান থেকে চাল হয়।
দন্তন্য।
দন্তন্য, দন্তন্যতে নখ, নখ লম্বা রাখতে নেই।
নখ লম্বা করতে নেই। প।
প পতে পড়া, পড়ার সময় খেলতে নেই।
ফ।
ফ ফতে ফল, ফল খেলে বল হয়।
ব।
ব বতে ব, বতে বই, বতে ব, বই পড়ে শিখতে হয়।
গুড। তো হয়ে গেল তাসনিমের বাংলা পড়া। এরপর আছে সংখ্যা ওয়ান টু টেন। তো এখন ওয়ান থেকে টেন পর্যন্ত আমরা ওর কাছে থেকে লিখে নেব, আপনারা সঙ্গেই থাকুন।
তো হয়ে গেল তাসনিমের ওয়ান টু টেন পর্যন্ত না দেখে লেখা। কয়েক জায়গায় ভুলে গিয়েছিল, ছোট মানুষ, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।